সো গাইজ, আজকে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম, শিক্ষণীয় একটি ভিডিও। আপনারা যারা মোটর সাইকেল কিংবা অন্য অন্য যে কোনো গাড়ি চালাবেন, তারা একটু সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন। দেখুন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে দাঁড়িয়েছে এই পরিবারে। তিনজন গাড়িতে ছিল, একটি মোটরসাইকেলে তিনজন গাড়িতে ছিল, আর একটি অটো এসে এই তিনজনের গার উপর দিয়ে গাড়িটি উঠিয়ে দেয়। অটোটিতে ছিল ফুল অটো ভরা ছিল আপনার ইটের গাড়িটি উঠিয়ে দেয় এই তিন যুবকের উপর দিয়ে। একদমই মর্মান্তিক অবস্থা। এই দুর্ঘটনাটি ঘটেছে আমাদের কাশিনাথপুর ফুলবাগান বাস স্ট্যান্ডের সামনেই। বাস স্ট্যান্ডের সামনেই এই দুর্ঘটনাটি ঘটেছে। তো আপনারা যারা বাইক বা অন্যান্য গাড়ি ব্যবহার করেন, তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন। দেখুন, আপনারাই দেখুন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে দাঁড়িয়েছে এই ফ্যামিলিতে, এই তিনজনের ফ্যামিলিতে। তো সবাই গাইস, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।